বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে শিলচরে বিক্ষোভ। বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর চলমান নৃশংস হামলা ও হত্যাকাণ্ডের প্রতিবাদে শিলচরে বিক্ষোভে ফেটে পড়ল বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। গোলদিঘি মলের সামনে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে স্লোগান ওঠে, দাহ করা হয় মহাম্মদ ইউনুসের কুশপুতুল।
বিচার বিচার চাই, দীপু ভাইয়ের বিচার চাই।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর একের পর এক নৃশংস হামলা ও হত্যার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল।
বিগত দুই দিন আগে বাংলাদেশে ময়মনসিংহে যেভাবে নিরপরাধ দীপু সিং দাসকে হত্যা করা হয়েছে, তা আমরা তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, ইমিডিয়েটলি হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা নিবেদন রাখতে চাই যে অতি সত্বর বাংলাদেশের উপর আক্রমণ করে যারা নিরীহ হিন্দুরা মার খাচ্ছে ওদেরকে সুরক্ষা দেওয়ার জন্য।
রবিবার শিলচরের গোলদিঘি মলের সামনে দুটি সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয় বিক্ষোভ সমাবেশ। সমাবেশে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তীব্র স্লোগান তোলা হয় এবং জেহাদি মৌলবাদীদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়।
ওরা যে বলছে যে আমাদের নর্থ ইস্ট নিয়ে যাব, আরে তোদের বাপের দম থাকলে তোরা নর্থ ইস্ট নিয়ে দেখা। আমি তোদের চ্যালেঞ্জ করছি, বাংলাদেশের মোল্লাদেরকে আমি বাংলাদেশের মোল্লাদেরকে আমি খুলনা খুলনা চ্যালেঞ্জ করছি, বলছি তোরা যদি মায়ের দুধ খেয়ে থাকিস তাহলে আমাদের নর্থ ইস্টকে নিয়ে দেখাস। আমরা হাতে চুরি পরে বসিনি, কেটে কেটে তোদেরকে রক্ত।
বিক্ষোভ চলাকালীন সংগঠনের নেতাকর্মীরা মহাম্মদ ইউনুসের কুশপুতুল দাহ করেন।
চাই, বিচার চাই, দীপু ভাইয়ের বিচার চাই। আরে বাংলাদেশ গভর্নমেন্ট মুর্দাবাদ, বাংলাদেশ পুলিশ মুর্দাবাদ, মৌলবাদী সরকার মুর্দাবাদ, মৌলবাদী সরকার হায় হায়, মৌলবাদী সরকার হুঁশিয়ার।
বাংলাদেশে হিন্দু মন্দিরে ভাঙচুর চালানো হচ্ছে, হিন্দু যুবকদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে। অবিলম্বে এই নির্যাতন বন্ধ না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
যদি বাংলাদেশে হিন্দু হত্যা বন্ধ না হয় তাহলে আমরা বৃহৎ থেকে বৃহৎ গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে বাধ্য হব।
সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে ভারত সরকারের দ্রুত ও কার্যকর হস্তক্ষেপের দাবি জানানো হয়।
বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলছে যে বাংলাদেশে অতি সত্বর হিন্দু নিধন বন্ধ করুন এবং আমরা ভারত সরকারের কাছে এই দাবি রাখছি, বাংলাদেশের সাথে যেগুলো ব্যবসা বাণিজ্য চলছে সেগুলো অতি সত্বর বন্ধ করুন এবং হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করুন।
বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে শিলচরের এই বিক্ষোভে নতুন করে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে রাজনৈতিক ও সামাজিক মহলে।
আজ আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল মধ্য কাছাড় জেলার পক্ষ থেকে একটি বিক্ষোভ প্রদর্শনীর আয়োজন করেছিলাম। সেই প্রদর্শনী ছিল বাংলাদেশে জিহাদি মোল্লারা, জিহাদি মৌলবাদীরা আমাদের এক হিন্দু ভাই দীপুচন্দ্র দাসকে গণপিটুনি দিয়ে জিন্দা গাছে বেঁধে জ্বালিয়ে হত্যা করেছে। তার প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছে।